এবারের নির্বাচন শুধু মার্কার নির্বাচন না এবারের নির্বাচন সংস্কারের নির্বাচন এবারের নির্বাচন বাংলাদেশকে নতুন করে করার নির্বাচন অতএব বাংলাদেশের জনগণকে এবং জাতীয় নাগরিক পার্টির সকল প্রার্থীকে আমরা আহ্বান জানাই জাতীয় নাগরিক পার্টির কথা শুধু নয় সংস্কারের পক্ষে হ্যাঁ ভোট জাতীয় জনগণ প্রদান করে

ইবারো দেশের রাজনৈতিক শিক্ষান্ত বাংলাদেশের রাজনৈতিক বিতরা নিধান বহন করবে ভারতের দাবিদাররা সেটা সহ্য করতে পারে না ভারত নিজেদের মত করে এই বাংলাদেশে তারা বাপের শাসক তারা বসিয়েছে বাপের রাষ্ট্রwidetilde তান্তর তৈরি পড়েছে সেই বাস্তবিক দলগুলোকে তারা পুলিয়ে পাপিয়ে বাংলাদেশে ষোলো বছর ধরে তারা বেশিরভাগ কায়েম করে রেখেছিল চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণ বাংলাদেশ থেকে ওই ভারতের পাপের সৈন্যচার শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে যেমন উৎখাত করেছে তেমনই ভাবে বাংলাদেশে গেড়ে থাকা দিল্লির আধিপত্যবাদের বিরুদ্ধেও বাংলাদেশের মানুষেরা তাদের উচ্চ কণ্ঠ দ্বারা জারি করেছে এই বাংলাদেশকে আর দিল্লির আধিপত্যবাদের মধ্যে দিয়ে বাংলাদেশের সম্ভাবনাকে নষ্ট করার আমরা কোন সুযোগ দেব না অত্যন্ত দুঃখের বিষয় আজকে ষোলোটি সম্পর্কে নরেন্দ্র মোদি ভারতের বিজয় দিবস হিসেবে উল্লেখ করেছে বাংলাদেশের স্বাধীনতা বাংলাদেশের বিজয় দিবসকে বাংলাদেশের জনযুদ্ধ বাংলাদেশের মানুষের সংগ্রামকে ভারতের বিজয় হিসেবে দেখানোর মধ্য দিয়ে নরেন্দ্র মোদী ত্রিশ শত ইতিহাস বিকৃতি করেছে বাংলাদেশের জন্মের সাথে লেগে থাকা ইতিহাসকে বিকৃতের দায়ে অবিলম্বে নরেন্দ্র মোদীকে তার বক্তব্য প্রত্যাহার করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান জানাই এটা কোনো ছেলে খেলা নয় বাংলাদেশের বিজয়কে ভারতের বিজয় দেখিয়ে ইতিহাস বিকৃতি করার ছেলে খেলাকে রাষ্ট্রীয়ভাবে প্রশ্রয় দেওয়ার কোনো সুযোগ নেই অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব নিয়ে মোদির এই ইতিহাস বিকৃতির বিরুদ্ধে বিবৃতি জারি করতে হবে ভয়ের সামনে নির্বাচন অনুষ্ঠিত হবে এবারে নির্বাচন শুধু মার্কার নির্বাচন না এবারের নির্বাচন সংস্কারের নির্বাচন এবারের নির্বাচন বাংলাদেশকে নতুন করে বেড়ার নির্বাচন অতএব বাংলাদেশের জনগণকে এবং জাতীয় নাগরিক পার্টির সকল প্রার্থীকে আমরা আহ্বান জানাই জাতীয় নাগরিক পার্টির কথা শুধু নয় সংস্কারের পক্ষে হ্যাঁ ভোট যাতে জনগণ প্রদান করে তার জন্যই আমরা আমাদের ক্যাম্পেইন চালিয়ে যাব